স্যার, আমি কি ক্লাসে আসতে পারি?
কিরে, তো লেট হয়েছে কেন বল? প্রতিদিনই তো তুই লেট করে ক্লাসে ঢুকিস, আজ লেট করছিস কি কারণে বল?
লেট হয়েছে স্যার, যে গাড়িতে আসছিলাম সেই গাড়িটা রাস্তায় নষ্ট হয়ে গেছে, সেই জন্য তো লেট হইল, সঠিক সময়ে আসতে পারলাম না।
সত্যি করে বল তো, তুই কি আমার সাথে জিদ করেছিস যে প্রতিদিন তুই ইচ্ছাকৃতভাবে লেট করবি আর তোকে একটা কিছু ধরলে তুই অজুহাত দাঁড় করাবি, কোনো না কোনো কারণ দেখাবি যে কিভাবে তুই লেট করছিস? যাক, সে কথা বাদ দিলাম, মাফ করে দিলাম, আর লেট করবি না। দেখা যাক, কিছু তোকে প্রশ্ন করি, কি অবস্থা তোর।
বেশ তো বেশ, প্রশ্ন করবেন স্যার, করেন, কোনো সমস্যা নেই, আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন, টপাটপ উত্তর দিয়ে দেব।
আচ্ছা বলো তো বাবা, 5 আর 5-এ কত হয়?
এটা তো খুব সহজ, 5 আর 5-এ মিলে শূন্য হয়, এটা আবার কি না পারে।
কি গর্দভ নিয়ে পড়ছি রে, 5 আর 5-এ যে 10 হয় এটাও পারে না। তোরে যে কি জন্য আমি ক্লাসে রাখি।
না স্যার, বুঝলাম না, আমি আবার ভুল উত্তর কই দিলাম? 5-এর থেকে 5 বিয়োগ করলে তো শূন্যই থাকে, আপনি কি বলছেন 5 আর 5 যোগ করার কথা? তো আমার যেটা মন চাইছে সেটা করছি।
5 আর 5 যোগ করলে 10 হয়, 5 থেকে 5 বিয়োগ করলে 0 হয়, সেগুলো সবই মানলাম। তুই এবার বলতো দেখি, 5 আর 5 যোগ করলে কখন 12 হয়? এটা যদি বলতে পারিস তাহলেই দেখবো বা ভেবে নিব তুই আসলেই ভালো ছাত্র।
না স্যার, আপনি যে এত সহজ প্রশ্ন করবেন এটা তো আমি ভাবিই নাই। এটা একটা প্রশ্ন হইল যে 5 আর 5 যোগ করলে কখন 12 হয়, এটা তো খুব সহজ উত্তর। 5 আর 5 যোগ করলে 12 হয় যখন ভুল হয়, এটা তো সবারই জানা।
হ হ, উত্তর ঠিক আছে, তোর তো মাথায় অনেক বুদ্ধি আছে। আচ্ছা বলতো, 12-র সাথে 1 যোগ করলে কখন 1 হয়? এই উত্তরটা দিয়ে দেখি সুন্দর করে, তাহলেই বুঝবো হ তোর মাথায় অনেক বুদ্ধি আছে।
স্যার, এই উত্তর তো আরও সহজ, এটা আবার কেটা না পারে? 12-র সাথে এক যোগ করলে এক হয়, এটা তো সহজ হিসাব। 12টার সাথে যখন একটা বাজে 13টা, অর্থাৎ একটা বাজে। এই তো 12-র সাথে এক যোগ করলে 13 না হয়ে তখন একটা বাজে। এটা সহজ সমাধান। এরকম সহজ প্রশ্ন করেন না তো স্যার, করলে একটু শক্ত থেকে করেন, জানি একটু দাঁত তুত ভেঙ্গা পড়ে যায় আমার।
আচ্ছা, এবার বলতো তুই প্রত্যেক পরীক্ষায় বারবার ফেল করিস কেন? এর কারণটা কি? প্রশ্নের উত্তর তো সবকিছু টপাটপ দিতেছিস, কিন্তু পরীক্ষার হলে লিখতেও দেখি অনেক ভালো লিখছিস, কিন্তু ফলাফলের সময় তুই শুধু ফেল করিস, এর কারণ কি?
স্যার, সঠিকভাবে তো বলতে পারবো না, তবে যতটুকু ধারণা, আপনি মনে হয় আমার খাতা যে ফেল করে তার খাতার নাম্বারটা আমার খাতায় দিয়ে দেন, আর আমি যে পাশ করি আমার নাম্বারটা যে ফেল করে তার খাতায় দিয়ে দেন, এই জন্য হয়তোবা আমি ফেল করি।
আচ্ছা যাই হোক, অনেক লেখাপড়া তো হইল। তোর প্রশ্নের উত্তর শুনে আমার মনটা কেমন জানি ভালো লাগতেছে না। একটা গান বল, একটা গান শুনি, মনটা একটু ভালো লাগবে। দেখি তুই আবার কেমন গান করতে পারিস, তোর কণ্ঠটা কেমন। ক্লাসের ছাত্ররা বলে তুই নাকি অনেক ভালো গান করিস, দেখি কথাটা সত্য কিনা।
আপনি যেহেতু বলছেন তাহলে একটু একটু তো বলতেই হবে, যা পারি তাই বলবো। আসলে স্যার, পোলাপান আপনার কাছে আমার নামে ভুল তথ্য দিছে, আমি অত গান টান তেমন কিছু পারি না। তারপরেও যেহেতু আপনি বলছেন তাহলে তো না বলে উপায় নাই, তাহলে কিছু একটা তো বলতেই হবে। স্যার, আমার গানের সুরটা তো বেশি ভালো না, তারপরেও বলতে চাচ্ছিলাম না, যেহেতু আপনি বললেন সেজন্য একটু বলা লাগবে।
সমস্যা নাই, কণ্ঠ ভালো না ওইটা নিয়ে এত টেনশন করিও না। তুমি ছাত্র পোলাপান, যা পারো তাই বলবা। এইটা তো তুমি আর শিল্পী না, তুমি একজন ছাত্র, এটা মাথায় রাখতে হইব। ভুল হইলেই তো আস্তে আস্তে ভালো হইব।
আপনি যখন এত করে সাহস দিতেছেন তাহলে আর কি করার, তাহলে বলি। আচ্ছা স্যার, বলতেছি।
পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে।
না, আমি বুঝলাম না, তুই পাথরে লিখতে গেলি, তুই পরীক্ষার হলে খাতাই লিখতে পারিস না ঠিক মতন, আবার পাথরে যেয়ে লিখে ফেলিস, এটা একটা কথা। যাই, ভালোই হয়েছে, গান খুব সুন্দর লাগলো। তো আগামীকাল ক্লাসে ঠিক মতন আসবি, বুঝছিস? নয়তোবা তোকে এখানে দাঁড় করে রাখবো সবার সামনে, তাহলে মনে থাকবে কথাটা। আর এই যে দর্শকবৃন্দ, আপনাদের বলছি, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটি সাবস্ক্রাইব করবেন। কারণ কেননা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা খুবই কম। আপনার একটি সাবস্ক্রাইব আমার কাছে খুবই মূল্যবান একটি সম্পদ। দয়া করে একটি করে সাবস্ক্রাইব করে দেবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।